সরকারের দেওয়া ট্যাবের জন্য টাকা, সেই টাকায় আপাতত বিনোদন চলছে। কারণ ওই দশ হাজার টাকায় কেউ কেউ আরো কিছু অংশ হয়তো যোগ করে লাখ টাকার দামি কোনো ফোন কিনছেন, অথবা ওই দশ হাজার টাকা পেয়ে যাওয়ার পর কেউ কেউ তো স্কুলমুখী হচ্ছে না। এরকমই অভিযোগ পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে।
অপেক্ষা কবে ট্যাবের টাকা ঢুকবে। টাকা পাওয়ার পর স্কুল মুখ হচ্ছে না পড়ুয়ারা। ঠেকানো যাচ্ছে না একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রদের স্কুল ছুটের সংখ্যাও।
একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষার জন্য রাজ্য সরকার প্রায় দশ হাজার টাকা করে দিচ্ছে ট্যাব কেনার টাকা। কিন্তু যেটা পরিসংখ্যান বলছে, দেখা যাচ্ছে যে এই দশ হাজার টাকা নিয়ে অনেকে আইফোন কিনছে, দামি মোবাইল কিনছে তারা, তারপর তারা স্কুলে আসছে না।
ট্যাবের টাকা বিনোদনের খোরাক যোগাচ্ছে পড়ুয়াদের। কেউ দশ হাজার টাকা পেয়ে ফোন কিনছে দ্বিগুণ তিন গুণ দামের, বাদ যাচ্ছে না লাখ টাকার ফোনও।
আমার স্কুলে উনচল্লিশ হাজার টাকা আছে দুটো ছেলে, আঠাশ হাজার উনত্রিশ হাজারও আছে।
আচ্ছা।
একজন তো উনচল্লিশ হাজার দশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করে বাকিটা ইএমআই করে নিয়েছে। গত বছর তো একজন আইফোন কিনেছিল,
নিয়ম, সরকারি নিয়ম, ফোন কেনার পর একটা মেমো জমা দিতে হয় যে কত টাকা তারা কি কিনেছে না কিনেছে। সেখানে দেখা যাচ্ছে অনেকেই ফোন কিনছে, কিনে তারা স্কুলে আসছে না, কোনো রকম মেমো জমা দিচ্ছে না, স্কুলে ড্রপ ড্রপ আউটের সংখ্যাও বাড়ছে।
হ্যাঁ, কিছু অংশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা ট্যাবের টাকা বা আনুষঙ্গিক আরও যে ধরনের স্কলারশিপগুলো রয়েছে সেগুলোর জন্যই হয়তো স্কুলে ভর্তি হচ্ছে। পড়াশোনাটা গৌণ হয়ে গেছে, প্রাইমারি ব্যাপার হয়ে গেছে সমস্ত সুযোগ সুবিধাগুলো। এরকম দুজন আছে যারা ট্যাবের সুবিধা পেয়েছে এবং ফর্ম ফিল আপ করেনি।
ফর্ম ফিল আপ করেনি, ট্যাবের টাকা চৌঠা অক্টোবর পেয়ে গেছে, টেস্ট পরীক্ষা আমাদের নভেম্বরে হয়েছে। আমাদের মনে হচ্ছে তার কাছে উদ্দেশ্য ছিল ট্যাবের টাকাটা পাওয়া, ট্যাবের টাকা পেয়ে গেছে আর আসছে না, না বাড়ি যে গেছি কিন্তু তাতেও তো পাচ্ছি না।
আর বিলও জমা দিচ্ছে না, মানে বাড়ি বাড়ি যেতে হচ্ছে।
আমি এগারো মাসে ষোলোটা বিল এখনো পাইনি।
তবে শুধু এমনটাই হয়েছে তা নয়, পড়ুয়ার ট্যাবের টাকায় চিকিৎসাও হয়েছে গরিব পরিবারের।
ট্যাবের টাকা পেয়েছিলে?
হ্যাঁ, পেয়েছিলাম।
কত টাকা?
দশ হাজার টাকা।
ট্যাব কিনেছো?
না, ট্যাব কেনা হয়নি, দিদির কাজে লেগেছে মেডিকেল। ফর্ম ফিল আপ করা হয়নি, কারণ বাড়ির চাপের জন্য কাজে কাজ করতে হয়।
কি কাজ করো?
রাজমিস্ত্রি লেবার।
সে কাজ না করলে কি সংসার চলবে না?
না, চলবে না।
আচ্ছা,
করতেই হবে।
নিয়ে ওই টাকাটা কি করেছেন তাহলে?
ওই টাকাটা এসে আমার বাচ্চা হলো, সিজার হলো, সেই জন্য খরচা হয়েছে।
তো স্কুলে যাচ্ছে না কেন ভাই?
আমরা তো গরিব মানুষ, আমার মা বাবা কেউ নেই, ভাই আমাদের কাছেই থাকে।
কারোর কাছে শখ পূরণ, কারোর কাছে ট্যাবের টাকায় চিকিৎসা, তবু তারই মধ্যে কিছু পড়ুয়ার জরুরি সহায়তা। এই সব নিয়ে শিক্ষক মহলের মতে ট্যাবের টাকা থাকুক, সঙ্গে থাকুক নজরদারিও।
ক্যামেরা সন্দীপের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, দুর্গাপুর।
ছেলে চাকুরিজীবী, বাবা শারীরিকভাবে সুস্থ, তবুও মানবিক পেনশন পান একটি রাজ্য সরকারি প্রকল্পের আওতায়। মা পান বিধবা ভাতা। এটা নদিয়ার শান্তিপুরের ঘটনা। ঘটনা ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে, কিন্তু ভাতা প্রাপক বলছেন যে কি কারণে তিনি ভাতা পাচ্ছেন সেটা তিনি জানেন না।
সরকারি ভাতার নয় ছয়, সুস্থ সবল মানুষ পাচ্ছেন বিশেষভাবে সক্ষমদের ভাতা, আর স্বামী বেঁচে থাকতেও তার স্ত্রী পাচ্ছেন বিধবা ভাতা। ভাবতে পারেন, এভাবেই বছরের পর বছর সরকারি ভাতার সুবিধা নিচ্ছে এক পরিবার।
সরকারি উদাসীনতায় মানবিক পেনশন পাচ্ছে সুস্থ থাকা লোক, আর তার স্ত্রী পাচ্ছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা। যদিও ঘটনার কথা স্বীকার করেছেন পেনশন হোল্ডারকারী, তিনি জানিয়েছেন তার কাছে কোনো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের সার্টিফিকেট নেই।
আর আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে মানবিক পেনশন দেখা যাচ্ছে, মানবিক তো পাই যারা বিশেষভাবে সক্ষম, মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, তাদের ক্ষেত্রে। তো ওল্ড এজ যেটা বয়স্ক ভাতা, সেই ভাতাও তো দেখা যাচ্ছে না আপনার ক্ষেত্রে। তাহলে আপনি জানেন এই ব্যাপারে?
না না, আমার বয়স্ক ভাতা হয়েছে, আমি জমা দিয়েছি বয়স্ক ভাতা।
কোথায় জমা দিয়েছিলেন এটা?
আর ওটা আমার দ্বিতীয় পঞ্চায়েত থেকে মনে হয় করা আমাদের।
নিজে কি ভাতার টাকা পান তা তো জানেনই না তিনি, উল্টে স্ত্রীর ভাতার কথাও অজানা বলে দাবি করেন নাজিমুদ্দিন।
আমার একটা চলে।
আপনার হচ্ছে বৃদ্ধ ভাতা? আচ্ছা, বয়স্ক ভাতা।
হ্যাঁ, বয়স্ক ভাতা।
আর আপনার স্ত্রীর?
আমার স্ত্রীর আমার স্ত্রীর ওই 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 ইয়ে চলে, লক্ষ্মী ভাণ্ডার চলে।
লক্ষ্মীর ভাণ্ডার। তা বিধবা ভাতা
ওটা হয়েছে যে কোনো কারণে হয়তো হতে পারে, হয়তো আমার ছেলেরা বন্ধু বান্ধব হয়তো করলে করতে পারে, কিংবা যে কোনো বয়স ভুলবশত হতে পারে।
এক শ্রেণীর মানুষ বেমালুম টাকা পেলেও অন্য এক শ্রেণী বছরের পর বছর বঞ্চিত হয়ে আসছে।
স্বামী নেই, আমার মেয়ে হ্যান্ডিক্যাপ মেয়ে নিয়ে কোনো কর্ম খাই।
হ্যাঁ, হুম,
যারা বেদবার ভাতার পায় তারাও পায়, পায়, আর আমাদের মেয়েতে পাই না।
মানে প্রতিবন্ধী নয় অথচ প্রতিবন্ধী ভাতা পায়,
হ্যাঁ, প্রতিবন্ধী নাই, প্রতিবন্ধী পাই। দু হাজার সাত সালে করা আছে এই কার্ডটা, আর এই যে দু হাজার পঁচিশ সালতে।
এখনো পর্যন্ত ভাতা পাওনি।
কেন বছরের পর বছর এক শ্রেণীর মানুষ এভাবেই বঞ্চিত হতে থাকবে? প্রকৃত উপভোক্তাদের দিকে কেন নজর নেই প্রশাসনের?
এই এই যে চক্র, এই চক্র শান্তিপুরে ব্যাপকভাবে রয়েছে। আমরা চাই অবিলম্বে এর ব্যবস্থা নিতে হবে। ভাবতে পারেন একজন প্রতিবন্ধী মানুষের টাকা মানবিক ভাতা নিয়ে নেবে, এটা মানা যায়?
এর আগেও আমরা দেখিয়েছিলাম একুশ নম্বর ওয়ার্ডের ঘটনা। যদিও এই বিষয়বস্তু নিয়ে স্থানীয় কাউন্সিলরের বক্তব্য, সরকারি টাকা কি করে এইভাবে নয়ছয় হচ্ছে তার জানা নেই। তিনি সমস্ত বিষয় তদন্ত করে কোষাগারে এই টাকা রিটার্ন করার ব্যবস্থা করবেন।
যদি পেয়ে থাকে তা একদম অনৈতিক। আর কার হাত দ্বারা হয়েছে, কীভাবে করেছে সেটা আমার সম্পূর্ণ অজানা। আমার ওয়ার্ডের যে লিস্ট আছে তাতে ওদের নাম নেই।
স্যার, স্বামী জলজান্ত ঘুরে বেড়াচ্ছে, ডেথ সার্টিফিকেট নেই, তাহলে হলো কিভাবে?
সেটা কীভাবে করেছে আমার অজানা।
কবে প্রশাসনের থেকে আরো সক্রিয় ভূমিকা নেবে, আর এই ধরনের যারা দুর্নীতিবাজ, যারা অপকীর্তি করে এই ধরনের পেনশনের সুযোগ সুবিধা পাচ্ছে, তাদেরকে কবে এই জায়গা থেকে বঞ্চিত করা হবে? ভিডিও জার্নালিস্ট মলয়দের সঙ্গে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা, নদিয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।